আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্লাউজ হ্যান্ড পেইন্ট টিউটোরিয়াল। এক কালারের ব্লাউজ কিভাবে হ্যান্ড পেইন্ট করতে হয় এই ভিডিওতে আমি তা সম্পূর্ণ সহজভাবে দেখানোর ট্রাই করেছি। আপনারা যারা নতুন আছেন, চাচ্ছেন হ্যান্ড পেইন্টের কাজ শুরু করবেন, জামা, ওড়না, সালোয়ার বা পাঞ্জাবি, শাড়ি, ব্লাউজ এগুলো তো যারা কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে যারা নতুন হ্যান্ড পেইন্টের কাজ শুরু করতে যাচ্ছেন তাদের জন্য অনেক সহজ হবে। তো প্রথমে এখানে আমি একটা কালারের ব্লাউজ নিয়েছি। এই ব্লাউজটার ভিতরে আমি একটা বুট দিয়ে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি, যাতে করে ব্লাউজের কাপড়টা টান টান হয়ে থাকে এবং ভিতরে বুট দেওয়ার কারণে যাতে নিচে কাপড়ের রংটা লেগে না যায়, তার জন্য মূলত বুটটা দেওয়া। আর অবশ্যই কিন্তু যদি ফ্রেম না থাকে তাহলে অবশ্যই নিচে বোর্ড বা কিছু একটা দিয়ে তারপরে কাজটা করতে হবে, তা না হলে নিচের যে কাপড়টা আছে ওই কাপড়টাতে রং লেগে যেতে পারে। তো এখানে প্রথমে আমি হোয়াইট কালার রং দিয়ে পুরোটা চিকন করে একটা লাইন টেনে নিলাম। এখানে আমি দুইটা লাইন দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কাজটা করে নিতে পারেন। তারপরে আমি একটা কাগজের টুকরো লম্বা নিয়েছি এক ইঞ্চি দুই পয়েন্ট এবং চওড়া নিয়েছি হাফ ইঞ্চি। এখন এই কাগজটাকে রেখে তার উপর আমি ডিজাইন করে নেব। আপনারা যারা আছেন যে সবগুলো ফুল বা কোনো একটা ডিজাইন এক সমান করতে চান, তাহলে কিন্তু এভাবে করে একটা কাগজ ভারী করে কেটে তারপরে যে কোনো ফুল আপনারা এঁকে এটা বারবার রেখে প্রিন্ট করে নিতে পারেন, তাহলে আপনাদের সবগুলো ফুল সমান হবে আর সুবিধাও হবে। আর যারা নতুন আছেন, ফুল আঁকতে পারেন না বা ফুলগুলো এক সমান হয় না আঁকলে, তাদের জন্য এই টেকনিকটা অনেক ভালো। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এখন এই কাগজটাকে আমি বারবার রেখে সাইড দিয়ে হোয়াইট কালার দিয়ে চিকন করে একটা লাইন না ঢেউ ঢেউয়ের মতন এঁকে নিচ্ছি। এভাবে করে আমি পুরোটাই এঁকে নেব। এঁকে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি ঢেউ ঢেউ যে শেপগুলো আছে এই শেপগুলো নিচের লাইনের সাথে মিলিয়ে দেব, যাতে করে একটা ঘরের শেপ আসে। তারপর ভিতরে আমি কিছু একটা ডিজাইন করে নেব। যেহেতু এটা আমার অনেক আগের ব্লাউজ, বেশি একটা পরি না, তার জন্য ভাবলাম যে একটু কিছু কাজ করি, দেখতে ভালো লাগবে। যেহেতু শাড়ি বেশি পরা হয় না, তার জন্যে ব্লাউজগুলো আর পরা হয় না। তো ভাবলাম যে কি করব, তার জন্যে ব্লাউজটাতে কাজ করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এর সাইড দিয়ে আমি চিকন করে আরেকটা করে দিয়ে লাইন দিয়ে দিচ্ছি যাতে দেখতে বেশি সুন্দর লাগে। সেমভাবে আমি সবগুলো দিয়ে দিব, কারণ যদি সবগুলো আপনাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর বড় ভিডিওগুলো দেখা যায় অনেকে সবটুকু দেখে না, টেনে টেনে দেখে। তো যাই হোক, তারপরে ভিতরে আমি কিছু পাপড়ির শেপ দিয়ে দিব, ফুলের যে পাপড়ি আছে ওইগুলোর দুইটা তিনটা করে দিয়ে দিব। এভাবে করে আমি সেমভাবে পুরোটা করে নেব। আর এখানে হ্যান্ড প্রিন্টের কাজ হচ্ছে আপনারা যত ভালো ড্রয়িং করতে পারবেন, যত ভালো ড্রয়িংয়ের প্রতি আপনাদের আগ্রহ থাকবে, ইচ্ছা থাকবে, তত ভালোই আপনারা এখানে প্রিন্ট করতে পারবেন। কারণ যার হাতের কাজ যত বেশি সুন্দর তার প্রিন্ট করা তত বেশি সুন্দর হবে। যারা মূলত ড্রয়িং করতে পারে, ভালো ভালো ফুল আঁকাতে পারে, অনেক সুন্দর সুন্দর আর্ট করতে পারে, তাদের কিন্তু এই প্রিন্ট করাগুলো অনেক সুন্দর হয়। আমি তেমন ভালো একটা আর্ট করতে পারি না, তাও যেরকম পারি আল্লাহর রহমতে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তো এই যে এরকমভাবে আমি সবগুলো এখানে ফুল এঁকে নেব। আর ফুল আকাশে আঁকতে আঁকতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্য জানেন না, আর যারা অনেকে আছেন যে হ্যান্ড প্রিন্ট করেন তারা তো অবশ্যই জানেন। এই হ্যান্ড প্রিন্ট করার সময় কিন্তু আপনারা যখন ওয়াশের কাজটা করবেন তখন অবশ্যই কিন্তু পানি ব্রাশ করে নেবেন। আর এই হ্যান্ড প্রিন্টের রং নিয়ে অনেকের অনেক কৌতূহল থাকে, অনেক জানার ইচ্ছে থাকে যে এই রঙগুলো উঠে যায় কিনা। আসলে এই রঙগুলো আপনারা যদি ভালো করে কাপড়টা রং করার পরে যত্ন নিতে পারেন তাহলে এই রঙগুলো উঠবে না। আর যদি আপনারা উড়া দোরা কাপড়টাকে ধুয়ন, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখেন, তাহলে অবশ্যই কিন্তু এই রঙটা নষ্ট হয়ে যাবে। তো প্রিন্ট করার পরে এই কাপড়টাকে ভালোভাবে শুকিয়ে নিয়ে ফ্যানের বাতাসে, তারপর হালকা রোদে কাপড়টাকে শুকিয়ে নিতে হবে। কড়া রোদে দিলে আবার কাপড় যে কোনো কাপড়ে হোক কড়া রোদে শুকানোটা ঠিক না, তাহলে কাপড়ের রঙটা নষ্ট হয়ে যায়। তো শুকিয়ে পরে আপনারা যখন কাপড়টা পরবেন, কাপড়টা তৈরি করার পর দশ থেকে পনেরো দিন পরে নর্মালভাবে ওয়াশ করে নেবেন। কখনোই গরম পানি দিয়ে কাপড় ওয়াশ করতে যাবেন না, বিশেষ করে এই হ্যান্ড প্রিন্টের কাপড়গুলো, তাহলে অনেক তাড়াতাড়ি কাপড়গুলো নষ্ট হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি কিছু ফুলের ডিজাইন করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি ডিজাইনটা কিভাবে করেছি। তারপরে নিচের যে লাইনটা আছে, এই লাইনের নিচে আমি যে তুলিটা দিয়ে আমি কাজ করেছি, এই তুলিটার পিছনের অংশ দিয়ে হালকা একটু রং ভরে ফুটা ফুটা ডিজাইন করে দিলাম, যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এই তো নিচের অংশটুকু আমার ডিজাইন করা শেষ, ফুল আর্ট করা। এভাবে করে কিন্তু আপনারা হাতা এবং সামনের অংশটাও করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এর মাঝখানে কিন্তু আমি যখন হোয়াইট কালার দিয়ে কাজ করেছি, তারপরে আমি একটু ইয়েলো কালার দিয়ে দিয়েছি যাতে আরেকটু বেশি ফুটে। এখন আমি পিছনের যে ব্যাক পার্টটা আছে, পিছনের পার্টে আমি বড় করে একটা ফুলের থোকা দিয়ে দেব যাতে এই জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এখানে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন এঁকে নিতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আপনারা যখন যে ডিজাইনটা করতে চান, যদি কনফিউজ থাকেন তাহলে অবশ্যই একটা খাতাতে এঁকে নিয়ে তারপরে আপনারা কাজটা শুরু করতে পারেন, তাহলে আরও বেশি সুন্দর হবে। তো এখানেও আমি ঢেউ ঢেউ কিছু শেপ দিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, এগুলো দেখে বুঝে নিতে হয়। তো এখানে আমি পুরোটাই একটা ফুলের শেপ দিয়ে দিয়েছি। তারপরে মাঝখানে অল্প একটু রং নিয়ে গোলাকার করে ভরাট করে তার সাইড দিয়ে আমি আরেকটা লাইন দিয়ে দিয়েছি যাতে জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখন সেমভাবে এটার ভিতরে আমি কিছু পাতা শেপ দিয়ে দেব যাতে ফুলটা সুন্দর ফুটে। তো এখানে আমি পুরোটা ঘুরিয়ে এরকমভাবে ছোট ছোট করে পাতা দিয়ে দেব। তারপরে সাইড দিয়ে আমি সেম ডিজাইনটা দিয়ে দেব, যে ডিজাইনটা আমি নিচে দিয়েছিলাম এখানে আমি সেম ডিজাইনটা দিয়ে দেব, যাতে নিচের ফুলের এবং মানে নিচের ডিজাইনের সাথে উপরের ডিজাইনটা মিল থাকে। তো এভাবে করে আমি পুরোটা ডিজাইন এঁকে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তা না হলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো মিস করে যাবেন। আর অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি পুরোটাই এভাবে করে ফুল দিয়ে ভরাট করে নেব। আর আপনারা যদি টি শার্টের হ্যান্ড প্রিন্ট করার ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। টি শার্ট, প্লাজো, জামা এগুলো হ্যান্ড প্রিন্টের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন। আশা করি যারা নতুন আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। এই তো বলতে বলতে আমার ফুলটা আঁকা শেষ। এখন আমি সেমভাবে ভিতরে কিছু ডট ডট দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে অনেক কাটিং ভিডিও দেওয়া আছে নতুনদের জন্য, একদম সহজভাবে কাটিং এবং সেলাই ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আশা করি অনেক হেল্পফুল হবে। তো এই যে আজকে এই পর্যন্তই। দেখুন আমার ডিজাইনটা কিন্তু করা শেষ হয়ে গেছে। এখন আমি মাঝখানে যে ফুলগুলো আছে এই ফুলগুলোতে আমি ইয়েলো কালার রং দিয়ে ভরাট করে দিচ্ছি যাতে একটু বেশি ভালো করে ফুটে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার ডিজাইনটি কীরকম হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।